ফিলিস্তিনের গাজা উপত্যকা দখলে নেতানিয়াহুর পরিকল্পনায় ফের উত্তাল বিশ্ব, মহাবিপর্যয়ের শুরু বলছে বিশ্লেষক মহল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পর মার্কিন অস্ত্র ও বিমান কেনা নিয়ে ভারতের নতুন সিদ্ধান্ত। অপারেশন সিঁদুর অভিযানে ইসরায়েলের অস্ত্র ব্যবহার করেছিল ভারত, জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। গাজা দখলের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করুন, জাতিসংঘের মানবাধিকার প্রধান বলছে ইসরায়েলকে। এবং সর্বশেষ থাকবে, লাহোরে ভারতীয় নজরদারি ড্রোন ভূপাতিত করল পাকিস্তান, বাড়ল তীব্র উত্তেজনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের গাজা দখলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পরিকল্পনায় ফের উত্তাল বিশ্ব, মহাবিপর্যয়ের শুরু বলছে বিশ্লেষকরা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা নগরী দখলের পরিকল্পনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা দেখা দিয়েছে। একদিকে বিশ্ব নেতারা যখন এই পদক্ষেপকে মহাবিপর্যয় শুরু বলে উল্লেখ করছেন, অন্যদিকে জিম্মি পরিবারের সদস্যরা অভিযোগ করছেন রাজনৈতিক ফায়দা লোটার জন্য নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলছেন। ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযোগ করেন, জিম্মিদের মৃত্যুই এখন পছন্দ এবং কাম্য হয়ে দেখা গেছে নেতানিয়াহুর কাছে। বর্তমানে গাজায় বন্দী এক জিম্মির বাবা ইহুদা কোহেন সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, নেতানিয়াহু চায় জিম্মিরা মরে যাক, তাহলে তিনি গাজায় আরও নির্মম হামলা চালাতে পারবেন। তিনি অভিযোগ করেন, প্রধানমন্ত্রী কেবল নিজের রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখতেই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা শুক্রবার ৮ আগস্ট গাজা নগরী দখলের একটি পরিকল্পনা অনুমোদন দিয়েছে। যদিও সেনাপ্রধান আয়াল জামির এই পদক্ষেপের বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছিলেন, তবুও মন্ত্রিসভা সেই পরিকল্পনা নাকচ করে পরিকল্পনা অনুযায়ী ২০২৩ সালের সেই হামলার দ্বিতীয় বর্ষপূর্তিতে আগামী ৭ অক্টোবর প্রথম ধাপ শুরু হবে। নেতানিয়াহুর এমন পদক্ষেপের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে গোটা বিশ্বে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এই পদক্ষেপকে ভুল বলে মন্তব্য করে অবিলম্বে পূর্ণ বিবেচনার আহ্বান জানিয়েছেন। স্টারমারের পররাষ্ট্র মন্ত্রণালয় একে গণহত্যামূলক ও সম্প্রসারণবাদী নীতি বলে আখ্যায়িত করেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টার্ক বলেছেন, এটি আন্তর্জাতিক আদালতের রায় লঙ্ঘন এবং আত্মনিয়ন্ত্রণের অধিকারের বিরোধিতা। অস্ট্রেলিয়া, রাশিয়া, সুইজারল্যান্ড উদ্বেগ প্রকাশ করে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পর মার্কিন অস্ত্র বিমান কেনা নিয়ে ভারতের নতুন সিদ্ধান্ত। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নতুন অস্ত্র এবং বিমান ক্রয়ের পরিকল্পনা স্থগিত করেছে ভারত। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ভারতীয় তিনটি সূত্র এই তথ্য জানিয়েছে। দেশটির রপ্তানি পণ্যের উপর ট্রাম্প শুল্ক আরোপের পর এই প্রথম কোনো শক্ত পদক্ষেপের কথা জানালো নয়াদিল্লি। বর্তমানে গত কয়েক দশকের মধ্যে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, সূত্র রয়টার্সের। আগামী সপ্তাহে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে ওয়াশিংটন পাঠিয়ে কিছু সামরিক সরঞ্জাম ক্রয়ের কথা ছিল, কিন্তু তার সফর বাতিল করা হয়েছে বলে দুইজন ব্যক্তি এই তথ্য জানিয়েছেন। রাশিয়া থেকে তেল আমদানি করার কারণে শাস্তি হিসেবে গত 6 আগস্ট ভারতের উপর আরও 25% শুল্ক আরোপ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের দাবি, তেল কেনার মাধ্যমে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহযোগিতা করছে নয়াদিল্লি। এর ফলে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক দাঁড়িয়েছে 50%। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ থেকে পিছিয়ে যাওয়ায় রেকর্ড রয়েছে। ভারত জানিয়েছে, বিষয়টি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চলছে। ভারতীয় এক ব্যক্তি বলেন, শুল্কের বিষয়ে সমঝোতা হলেই ভারত যুক্তরাষ্ট্র থেকে কিছু সামরিক সরঞ্জাম ক্রয় করবে, তবে বিষয়টি দ্রুত সুরাহা হবে বলে মনে হয় না। আরেকটি সূত্র জানায়, সামরিক সরঞ্জাম ক্রয় বন্ধে ভারত কোনো লিখিত নির্দেশনা জারি করেনি। এ থেকে ধারণা করা হচ্ছে, ভারত দ্রুতই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, কিন্তু পরিস্থিতির পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন এ বিষয়ে মন্তব্যের জন্য রয়টার্সের প্রশ্নের জবাব দেয়নি। সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারিত্ব গড়ে তোলা দিল্লি বলছে, তাদের অন্যায্যভাবে লক্ষ্যবস্তু করা হচ্ছে এবং যুক্তরাষ্ট্র ও ভারত ইউরোপীয় মিত্ররা নিজেদের স্বার্থ মস্কোর সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। রয়টার্স এক প্রতিবেদনে জানায়, যুক্তরাষ্ট্র থেকে ভারতের স্ট্রাইকার কমব্যাট ভেহিক্যাল এবং জ্যাভেলিন ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ক্রয়ের কথা ছিল, কিন্তু শুল্ক আরোপের কারণে তা বন্ধ রয়েছে। এদিকে রাজনাথ সিং এর সফরকে কেন্দ্র করে ভারতীয় নৌবাহিনীর জন্য 6টি P-8I boring ক্রয়ের কথা ছিল। বর্তমান কর্মকর্তাদের মতে $3.6 বিলিয়ন প্রস্তাবিত এই চুক্তির বিষয়ে আলোচনা অগ্রসর পর্যায়ে ছিল। পাকিস্তানে অপারেশন সিঁদুর অভিযানে ইসরায়েলের অস্ত্র ব্যবহার করেছিল ভারত, দাবি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক অপারেশন সিঁদুরে তেল আবিবের সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, যৌথভাবে তৈরি Barak 8 surface to air missile system এবং ইসরায়েলি হারপি ড্রোন পাকিস্তানি ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শুক্রবার ৮ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। 4 দিনব্যাপী এই সংঘর্ষের সূত্রপাত হয় জম্মু ও কাশ্মীরের পেহেলগাম পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জন্য প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দায়ী করে ভারতের হামলার মধ্য দিয়ে। পাল্টা জবাবে পাকিস্তান চালায় অপারেশন বুনাইন মারসুস, যেখানে একাধিক ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়। এতে ভারতের 6টি যুদ্ধবিমান, 3টি রাফাল সহ ও বহু ড্রোন ভূপাতিত হয়। 87 ঘন্টার সংঘাত শেষে 10 মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধ বিরতি হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক্স এ টুইটে পোস্টে জানান, তিনি ইসরায়েলে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত জেপি সিং এর সঙ্গে নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতা জোরদার নিয়ে আলোচনা করেছেন এবং পরে শীর্ষ ভারতীয় সাংবাদিকদের সঙ্গে বৈঠকে অস্ত্র ব্যবহারের বিষয়টি উল্লেখ করেছেন। তার ভাষায়, আমরা আগে যা সরবরাহ করেছি তা মাঠে খুব ভালো কাজ করেছে। আমরা আমাদের অস্ত্র বাস্তব যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করি। এদিকে মুম্বাইয়ে ইসরায়েলের কনসাল্ট জেনারেল কোরি শোশানি অপারেশন সিঁদুরকে আত্মরক্ষামূলক পদক্ষেপ আখ্যা দিয়ে তাতে গর্ব প্রকাশ করেছেন। গত এক দশকে ইসরায়েল থেকে ভারতে 3.9 বিলিয়ন ডলারের বেশি মূল্যের রাডার, ড্রোন ও মিসাইল সিস্টেম সরবরাহ করা হয়েছে। চলমান গাজা যুদ্ধের মধ্যেও ভারতকে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে ইসরায়েল। গাজা দখলের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করুন জাতিসংঘের মানবাধিকার প্রধান ইসরায়েলকে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, গাজা সম্পূর্ণ দখলের জন্য ইসরায়েলের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। শুক্রবার ৮ আগস্ট এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তুর্ক বলেছেন, এই পরিকল্পনা আন্তর্জাতিক আদালতের রায়ের পরিপন্থী। ইসরায়েলকে যত তাড়াতাড়ি সম্ভব তার দখলদারিত্বের অবসান ঘটাতে হবে, দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন করতে হবে এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার নিশ্চিত করতে হবে। গত বছরের জুলাই মাসে এক ঐতিহাসিক রায়ে আন্তর্জাতিক আদালত পূর্ব জেরুজালেম সহ গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বকে বেআইনি ঘোষণা করে এবং ইসরায়েল জাতিগত বিভেদ এবং বর্ণবাদের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা লঙ্ঘন করছে বলে রায় দেয়। তুর্ক আরও বলেছেন, ইসরায়েলকে মানবিক সাহায্যের পূর্ণ নিরবিচ্ছিন্ন প্রবাহ অনুমোদন করতে হবে এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিঃশর্তভাবে তাদের বন্দীদের মুক্তি দিতে হবে। ইসরায়েলেরও যথাযথভাবে আটক ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া উচিত বলে জানান তিনি। ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা শুক্রবার ৮ আগস্ট গাজা নগরী দখলের একটি পরিকল্পনা অনুমোদন দিয়েছে। যদিও সেনাপ্রধান আয়াল জামির এই পদক্ষেপের বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছিলেন, তবুও মন্ত্রিসভা সেই পরিকল্পনা নাকচ করে। পরিকল্পনা অনুযায়ী ২০২৩ সালের সেই হামলায় দ্বিতীয় বর্ষপূর্তিতে আগামী ৭ অক্টোবর প্রথম ধাপ শুরু করবে।
লাহোরে ভারতীয় নজরদারি ড্রোন ভূপাতিত করল পাকিস্তান, বাড়ল তীব্র উত্তেজনা। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী লাহোরের মাওয়ান এলাকায় অনুপ্রবেশকারী একটি ভারতীয় নজরদারি ড্রোন ভূপাতিত করেছে। শুক্রবার পুলিশ সূত্র জানায়, পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের পরই ড্রোনটির গতিবিধি শনাক্ত করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে নিরাপত্তা বাহিনী। ড্রোনটিতে কোনো বিস্ফোরক না থাকায় এটিকে নজরদারি কাজে ব্যবহৃত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার ৮ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলো ড্রোনটি জিম্মায় নিয়েছে এবং এ নিয়ে তদন্ত শুরু করেছে বলে সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে। ঘটনাটি এমন সময় ঘটল যখন কয়েক মাস আগে ভারত ও পাকিস্তান মে ২০২৫ এ সামরিক সংঘর্ষে জড়িয়ে পড়ে। এর সূত্রপাত হয় চলতি বছরের এপ্রিল মাসে ভারতীয় অধিকৃত জম্মু ও কাশ্মীরের পর্যটকদের উপর এক হামলার পর, যার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করে। এই ঘটনার পর উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তান সশস্ত্র বাহিনী বৃহত্তম আকারের প্রতিশোধমূলক সামরিক অভিযান চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন বুনাইন উম্মারসুস। এতে একাধিক অঞ্চলে ভারতের নানা সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়। পাকিস্তান ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে, যার মধ্যে ৩টি রাফাল এবং আরও বহু ড্রোন ছিল। অন্তত ৮৭ ঘণ্টা স্থায়ী যুদ্ধের পর ১০ মে পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হয়।